হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ফাটাফাটি আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি ব্লগ শুরু করছি খাবার সার্ভ করতে করতে। বলেছিলাম না যে শুধু ভাত করলেই হবে, দেখলাম যে না, একটু রুটিও করতে হবে। আজকে আর রুটি আনতে পাঠাইনি, রুটি করে দিলাম আমি। তো রুটি করেছি আর ভাতটা ছিল গরম করে নিয়েছি। একটুখানি ভেন্ডি ভাজলাম আর তার সাথে একটু ডাল করলাম আর মাছের ঝোলটা ছিল। চলো ব্লগটা শুরু করলাম আজকে মঙ্গলবার বিকেলবেলা থেকে। ও বলতে ভুলে গেছি, একটু আলু ভাজাও করেছি। আলু ভাজা, ঢেঁড়স ভাজা, ডালটা এখন করলাম। এই যে আর মাছটা গরম করে নিয়ে এলাম। আচ্ছা দাঁড়াও, ওরা আসুক, তোমাদের দেখাই। বলেছিলাম না লিচু এনেছে, আমাদের বাড়িতে প্রথম লিচু এই বছরে। দেখো লিচুর চেহারা দেখো, আনতে না আনতে শুকিয়ে গেছে। তবে খুব ছোট ছোট, কিছু কিছু মিষ্টি আছে, কিছু কিছু টক। প্রথম যে লিচুটা মুখে দিলাম তার আটিটা একদম নেই বললেই চলে। এই লিচুগুলো কালকের মধ্যে শেষ করতে হবে, নাহলে পুরো শুকিয়ে গুটিয়ে যাবে। ফ্রিজে ঢুকিয়ে রাখলে কি লিচু ভালো থাকবে নাকি এইরকমই ভালো থাকবে? আমি যেটা মাঝে মাঝে করি, খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর ফ্রিজে রাখি, বেশ ঠান্ডাও হয়ে যায়, বেশ টোপা টোপা থাকে, খেতেও ভালো লাগে। চলো তো সবাইকে গুড নাইট, সুইট ড্রিম, আবার দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং এভরিওয়ান, ছুটির মজায় রয়েছি, স্কুল নেই, তো বিছানায় অনেকক্ষণ ধরে বসে রয়েছি জেগে। জাগার পর বিছানায় কিছুক্ষণ বসে থাকা আমার হ্যাবিট। যদি কোথাও বেরোনো না থাকে আর তাড়াহুড়ো না থাকে, আর সেটাই আমি করছি। সো এইবারে নামবো, চলো আর কি, এবার নিচে যাব, নিচে গিয়ে রান্না বান্না শুরু করব। আর চাটা আশিসই খাইয়ে দিয়েছে উপরে নিয়ে এসে। এবার জাস্ট আমি নামবো, নেমে রান্না বান্নাটা রেডি করে নেবো দুপুরের খাওয়া দাওয়ার জন্য। আর ব্রেকফাস্টে তো আমাদের ফ্রুটস হলেই চলে যাচ্ছে। সো চলো বন্ধুরা, নিচে এসে তো ভাত বসিয়ে দিয়েছি, মাছ আর মাছের ডিম ধুয়ে নিয়েছি। আর সকালবেলা উঠে দারুণ জিনিস আশিস রাখলো, তালশাঁস 3টে 20, এই ছখানা 40 টাকা দিয়ে রাখলাম। এই গরমকালে আম, তালশাঁস এগুলো না হলে চলে না, তাই না? এখানে কাতলা মাছ ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। আর এই যে বললাম না মাছের ডিম, মাছের ডিম কেটে নিয়েছি, বড়া ভাজবো। মাছের ডিমের বড়াগুলোতে নুন আগেই মাখিয়ে নিয়েছিলাম, এখন একটু হলুদ মাখালাম। মাছের বড়ার আবার একটা ব্যাপার আছে, চিরমির চিরমির করে ছিটে পুরো গ্যাস ওভেন হয়ে যাবে, তাই ঢেকে রাখলাম, ঢেকে একটু ভেজে নিই। আর এদিকে ভাতটা হয়ে গেলে নামিয়ে দেবো। বড়াগুলো ফ্রাই করা হয়ে গেছে, তুলে রাখছি। তো বড়াগুলো ভেজে তুলে রেখে এই যে আমি এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আলু, এগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি তেলে।
এই উপকরণগুলো ভালো করে ভাজা হতে, মানে আমার মনের মতো ভাজা হতে, এর মধ্যে দেব নুন, যেটা না দিলে খাবারের স্বাদ আসে না। এবারে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, খুব উপকারী জিনিস। এবারে তেলের মধ্যে সবগুলো মশলাই একটু ভেজে নিচ্ছি। জল দিইনি তাই বেশিক্ষণ লাগবে না, তাহলে পুড়ে যাবে, তাই এর মধ্যে আমি একটু জল অ্যাড করবো। এর মধ্যে বড়াগুলো আমি ছেড়ে দেবো, কেন কি বড়াতে যদি একটুখানি ওই ঝোলটা ঢোকে খেতে ভালো লাগবে। ঢেকে রাখি। মোটামুটি বড়ার প্রিপারেশনটা রেডি। আর আশিস যেহেতু বেরোবে, বললো যে বড়ার ঝোলটা এখন করো, আর কিছু করতে হবে না। কালকে আর মাছের পিস একটা আছে, ওই আর মাছের ঝোল আর বড়া আলুর ঝোল দিয়ে ও খেয়ে চলে যাবে, একটা আলু আছে। তো তারপরে আমি এই কাতলা মাছটা যেটা ধুয়ে রেখেছি ওটা করবো ও বেরিয়ে যাওয়ার পর। আর টিফিনে বললো আজকে ফল নিয়ে যাবে, আম, তালের শাঁস আর লিচু। আর ছেলেও আজকে ওই ফলই খাবে, আম, তালের শাঁস আর ওকে একটা গজা দিয়ে দেবো সাথে। আর আমারও তাই। তো ব্রেকফাস্টে আর কিছু বানানোর নেই, আর রান্না বলতে একটু পরে আমি করবো মাছের ঝোলটা, তখন শেয়ার করব। এই জিনিসটা খেতে কার কার ভালো লাগে বন্ধুরা? আমার তো তোফা তোফা লাগে। আর এখানে করছি কাঁচা আমের টক। অফিস বেরিয়ে গেলে আর সেরমভাবে তাড়াহুড়োর কাজ থাকে না, ধীরে সুস্থে কিছু কাজ করবো, করলেও হলো না করলেও হলো। আর আমার ছেলের তো খুব একটা খাওয়া দাওয়ার ঝামেলাই নেই, শুধু মাছের ঝোলটা করবো। আজকে তাও নাও করি, মাছের ডিমের ঝোলটা আছে, তার সাথে একটু ভেন্ডি ভেজে দিলে, ডাল তো আছে, আমের টক আছে, ওর হয়ে যাবে। তবে করবো আমি, মাছটা এখন বসিয়ে দেবো। এই হচ্ছে ছেলের ব্রেকফাস্ট। ছেলের বাবা বেরিয়ে যেতে ছেলেকে দিয়ে দিলাম ব্রেকফাস্টটা। আর এখন মাছের ঝোলটা ভাবছি কি করেই নি, কারণ বেলা যত বাড়বে তত আমার করতে অসুবিধে হবে। তো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। এই খাটটা এখানে পেতে না সুবিধা হয়েছে, এত গরম যে কন্টিনিউ আমি দাঁড়িয়ে থেকে রান্না করতে পারছি না। মাছটা ভাজা হচ্ছে, আর এখান থেকে ফলও রাখতে পারবো, আর একটুখানি ফ্যানের তলায় বসে আরামও করে নিতে পারবো। ভালোই হয়েছে, যা হয় মঙ্গলের জন্যই হয়, তবে না সব ক্ষেত্রে নয়। এই প্রবাদটা আছে ঠিকই, যা হয় মঙ্গলের জন্যই হয়, কিন্তু এটা কথার কথা, সব ক্ষেত্রে কিন্তু এটা ধরে চললে হয় না। সব কিছুই কিন্তু মঙ্গলের জন্য হয় না। এই যে যুদ্ধ হচ্ছে বা পারমাণবিক বিস্ফোরণ, এগুলো কার মঙ্গলের জন্য হয়? নিশ্চয়ই কারোর মঙ্গলের জন্য হয়। মাছটা ভাজা হতে হতে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা কেটে নিলাম, এগুলোকে পেস্ট করে নেবো। তেজপাতা আর লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাগুলো। এবারে ফ্রাই করে নেবো তেলের মধ্যে ভালো করে। এই গ্রেভি যদি ইনস্ট্যান্ট ঘন করতে চাও তাহলে পেঁয়াজটাকে বেটে দিলেই হয়ে যায়। একটু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ এই নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন, আর একটুখানি লেবুর রসও চিপে দিয়েছি, একটুখানি লেবুর রসও চিপে দিয়ে দিয়েছি।
সুন্দর করে মশলাটা কষে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটার মধ্যেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। সুন্দর করে ফুটে গেলে গরম মশলা দিয়ে নামাবো, তবে ফোটার সময় একটু ঢেকে রাখবো। রান্নাবান্না মোটামুটি সবই শেষ। এবারে আর সেরকম কোনো কাজ এখন আপাতত নেই। আর আমি ঘর পরিষ্কারগুলো একটুখানি পরের দিকে করি। এখন আমি তোমাদের সামনে একটা গল্প নিয়ে বসেছি। কি গল্প? তোমাদের নিশ্চয়ই অনেকেরই জানার ইচ্ছে যে আমাদের ম্যারেজটা লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ, তাই না? তো আমি এটা নিয়ে এখন অবধি কিছু বলিনি তোমাদের। তো আজকে ভাবলাম যে আমার ভিউয়ার্সদের জানাই উচিত। এটা এমন কিছু হাতি ঘোড়া ব্যাপার নয় যে আমি আমার ভিউয়ার্সদের বলতে পারবো না। তো শুনে নাও, আমাদের কিন্তু লাভ ম্যারেজই হয়েছে, কারণ বিয়ের আগে আমাদের দুজনেরই পরিচয় ছিল। তারপর থেকেই কথাবার্তা হয় এবং অবশেষে বিয়ের দিকে চলে আসে। তো বুঝতেই পারলে যে আমাদের কিন্তু তথাকথিত অ্যারেঞ্জ ম্যারেজ নয়, মানে ঠিকটা আমরাই নিজের আগে করেছিলাম, তারপরে অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে। তো এই ব্যাপারটা এতদিন ধরে বলিনি, কিন্তু আজকে তোমাদের বললাম। এরপরে তোমাদের আরো যদি কিছু জানার থাকে তোমরা কমেন্ট বক্সে কোশ্চেন করতে পারো, মানে আমাদের বিষয়ে, তো আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর এই বিষয়টা নিয়ে যদি আরো ডিটেলসে কিছু জানতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। আজ আর বেশি নয়, আজকে কিন্তু এইটুকুই ভিডিওটা রাখবো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ বলা যায় বাই।